Amta tv তে সকলকে অনেক অনেক স্বাগত। আহ, আপনারা জানেন যে একেবারে আজকে শুভ মহাপঞ্চমী, মহাপঞ্চমী দিনে আজকে আমরা চলে এসেছি আহ, একেবারে পেঁড়োর এই নেতাজি সংঘে। এবারে থিম আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কৈলাস পর্বত, একেবারে চৌত্রিশতম বর্ষে কিন্তু নেতাজি সংঘ করেছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এবং তাদের যে এই এত সুন্দর যে থিম, এত সুন্দর যে কারু কার্যকলাপ তারা প্রত্যেক প্রত্যেক বছরই করে থাকেন। তো সেই নিয়ে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে দেখেন এবং আপনাদের পুরো মণ্ডপ দেখাবো, ভিতরে ঠাকুরের প্রতিমাও দেখাবো, মানুষ কি জানালেন সেটাও দেখাবো, সম্পূর্ণটাই দেখাবো, অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। বিভিন্ন মানুষ আসছেন, আমাদের পাশে একজন দাদা একজন দিদিভাইকে পেয়েছি। দেখে দিদিভাই কি বলবেন, কেমন লাগলো?
ভালোই লাগছে দেখতে। আর কৈলাস পর্বত করেছে, আমার ছেলে তো ভালোই লাগলো করছে, ভালো হয়েছে।
প্রতি বছর কি আসা হয়?
না, আমি ফার্স্ট টাইম এসেছি।
ফার্স্ট টাইম আসছেন?
হ্যাঁ, আমি এসেছি উদয়নারায়ণপুর গর্ভবাড়িপুর, গর্ভবাড়িপুর।
কোথা থেকে আসছেন? আচ্ছা, গর্ভবাণীপুর থেকে আসছেন। আপনার নামটা একটু বলুন।
আমার হচ্ছে সুস্মিতা মালিক।
দাদা কেমন লাগলো?
হ্যাঁ, দারুণ। এটা এখন এই এটা অপারেট করছে না, আহ, মহাদেবের পাটা মুভ করবে আর কি ইলেকট্রিক দিলে। ওটা ওটা হলে ভালো লাগতো আর একটু, মানে আরো বেশি লাইভে লাগতো। আর সন্ধ্যেবেলা দারুণ ভিড় হবে, বাইক নিয়ে তো আসতে পারবো না, এই বিকালে একটু ঘুরে নিলাম, এই জন্য ভালো লাগছে।
দাদার নামটা?
সৌমিত্র মালিক।
দেখতে পাচ্ছেন কৈলাস পর্বতে ঢোকার যে গুহ, এই দেখুন, আপনাদের ভেতরটাও দেখাবো। এবং থিম অত্যন্ত সুন্দর আকারে, অত্যন্ত নিখুঁত ভাবে কিন্তু তারা থিমকে ফুটিয়ে তুলেছেন এবং দেখতে পাচ্ছেন যে নেতাজি পেঁড়ো নেতাজি সংঘ আর্ট বাই সুশান্ত, এই দেখতে পাচ্ছেন এই যে সুশান্ত উনি কিন্তু এই প্রতিমাটা করেছেন। আমরা দেখেছি আশেপাশে অনেক লোকের সাথে কথা বলি, তাদের কাছে পেঁড়োর নেতাজি সংঘ অন্যতম একটা আকর্ষণ, বা প্রতি বছরেই তারা মানে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন।
হ্যাঁ হুম
যে এইবারেও কিন্তু নেতাজি সংঘ ভালো কিছু একটা আবারও করতে চলেছে।
নেতাজি সংঘ প্রত্যেকবারই নতুন নতুন কোনো নিত্য নতুন প্যান্ডেল করে থাকে। এবারে আমাদের থিমটাই প্রথম থাকতেই বলা হয়েছিল যে হ্যাঁ কৈলাস হবে, তাই এই ধরনের আমরা একটা থিম তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা, এর উদ্বোধন কে করলেন?
উদ্বোধন করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ভার্চুয়ালি উদ্বোধন করেছে। চতুর্থীর দিনে আমাদের বিধায়ক এসেছিলেন, তাছাড়া এসডিপিও সাহেবও এসেছিলেন, আমাদের হ্যাঁ থানার ওসি এসেছিলেন, প্রধান উপপ্রধান সব ছিলেন, সবাই ছিলেন।
বিধায়ক এসেছিলেন, নিরুপম বাবু এসেছিলেন, সকলেই ছিলেন। আপনার নামটা একটু বলুন।
আমার নাম কিংসুক ঘোষ।
আপনি নেতাজি সংঘের অন্যতম একজন সদস্য।